এইরকম অবস্থাগুলিতে। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই তিন সাহাবীর অবস্থা এরকম হয়েছিল। আল্লাহ পাক বলছেন যে ওয়াজান্নু, এবং তাদের এই ধারণা হয়ে গেছিল আল্লাহ বা তাদের এই বিশ্বাস হয়ে গেছিল। জান মানে কখনো কখনো দৃঢ় বিশ্বাসের অর্থ হয়, কখনো কখনো ধারণার অর্থ হয়। তো এখানে বিশ্বাসের অর্থে নিতে হবে। ওয়াজান্নু, এবং তাদের বিশ্বাস হয়ে গেছিল, অর্থাৎ তারা নিশ্চিত হয়ে যেতে পেরেছিলেন, আল্লাহ মালজা মিন আল্লাহ ইল্লা ইলাইহি, যে আশ্রয়স্থল নেই কোথাও, হ্যাঁ, আল্লাহর আযাব থেকে রক্ষার জন্য একমাত্র তার ছাড়া, আল্লাহ ছাড়া কোথাও আশ্রয় জায়গা নেই, আল্লাহর কাছে আশ্রয় নিতে হবে। আল্লাহ যদি আশ্রয় না দেন তো আমাদের কোনো উপায় নেই। সুম্মা তাবা আলাইহিম, এই পরিস্থিতির পরে আল্লাহ পাক কি করলেন? সুম্মা তাবা আলাইহিম, তাদের তওবা কবুল করলেন। লিয়াতুবু, যাতে করে তারা তওবা করে নেয়। আল্লাহর তওবা আর মানুষের তওবা এর আগে একবার বর্ণনা করেছি, কারো মনে আছে? কোরআনে কারীমে আল্লাহর নিরানব্বই নামের একটি নাম হচ্ছে তাওয়াব। তাওয়াব মানে কি? তওবা গ্রহণকারী অর্থ করছেন। আর বান্দা যে তওবা তওবা করে সে তাওয়াব বা তায়েব। তায়েব ইসম ফাইল, তাওয়াব হচ্ছে মুবালাগা। হ্যাঁ, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন, আল্লাহ বেশি বেশি তওবাকারীদেরকে ভালোবাসেন। আছে তো কোরআনে তাওয়াবিন বহু বচন, তাওয়াব ওর এক বচন। তাহলে বান্দাও তাওয়াব হয় আর আল্লাহও তাওয়াব। এই নামে শব্দের ক্ষেত্রে বান্দাও তাওয়াব হয় আর আল্লাহও তাওয়াব হয়। অর্থ কি? বান্দার ক্ষেত্রে কি বলবেন অর্থ? তওবাকারী মানে আল্লাহর কাছে যে ফিরে আসে, সংশোধন করে যে আল্লাহর দিকে ফিরে আসে বান্দা, ওই বান্দাকে তাওয়াব বলা হয় বা তায়েব বলা হয়। আর আল্লাহর তাওয়াব হওয়া হচ্ছে কি? তওবা গ্রহণ করা। ব্যাস, একটাই, দুটো অর্থ বলেছিলাম। আল্লাহর তাওয়াব হওয়া দুই রকম, একটা হচ্ছে তওবার শক্তি সামর্থ্য দেওয়া, তৌফিক দাতা, তওবার তৌফিক দাতা। আর একটা হচ্ছে তওবা যখন করলো বান্দা, আল্লাহ তৌফিক দিলেন, তারপরে যখন সেই ব্যক্তি তওবা করলো তখন আল্লাহ পাক তার তওবাটা সাদরে গ্রহণ করলেন। দুই অর্থে আল্লাহকে তওয়াব বলা হয়েছে, আল্লাহর নাম তওয়াব। তো এইখানে ওই প্রথম এই অর্থে রয়েছে সুম্মা তাবা আলাইহিম, অতঃপর আল্লাহ তাদেরকে তওবার তৌফিক দিলেন, লিয়াতুবু, যাতে করে তারা তওবা করে নেয়। কারণ তাদের তওবা করার আগে আল্লাহ তওবা কবুল করেননি, গ্রহণ করেননি। তওবাই করেনি তো আর গ্রহণ কি করবে? তাহলে এখানে কি অর্থ হয়? আল্লাহ তওবার তৌফিক দিলেন, তখন তারা কি করলো? লিয়াতুবু, যাতে করে তারা তওবা করে নেই। জি, ইন্নাল্লাহু তাওয়াবুর রাহিম, নিঃসন্দেহে আল্লাহ পাক রব্বুল আলামিন তওবার তৌফিক দাতা এবং তওবা গ্রহণকারী, আর রহিম এবং যিনি করুণাময়। এরা বড় সত্যবাদী ছিলেন, তাই না? সাহাবা।